আমি আপনি কসম করি আল্লাহর নামে, জোরে বলেন কার নামে? আরবের লোকেরা এক সময় কসম করতো ওয়ান নবী, মানে নবীর কসম। নবী পরিষ্কার নিষেধ করে দিলেন, ফামান কানা ইউহলিফ ফালইউহলিফ বিল্লাহ, যদি কসম করা লাগে একমাত্র কসম করা লাগবে কার নামে? অনেকে দেখবেন বউয়ের সামনে গিয়ে চোখ ধরে কসম করে, বউ তোমার চোখের কসম, আমি কিন্তু যাই নাই। মনে মনে নিয়ত থাকে চোখের যদি কিছু হয় বউয়ের হবে, আমার কি? এ জাতীয় কসম করা সম্পূর্ণরূপে হারাম। অনেকে কসম করে পীরের নামে, মানুষের কাছে বলেও আমি যেই কসম পীরের নামে করি ওই কসম কোনোদিন মিথ্যা কসম করি না। আমার পীর বাবার নামে, ভান্ডারীর নামে, খাজার নামে, আটরশির নামে কসম করে বলছি এই কাজ জীবনে আমি করি নাই। আপনি ধরে নেবেন ওইটা মিথ্যুক দেখেই পীরের নামে কসম করেছে, ঠিক কিনা বলেন? তাহলে কসম করবেন কার নামে? কোরআন নিয়ে কসম করা যাবে? আল্লাহ কসম করবে কার নামে? আল্লাহর চাইতে বড় পৃথিবীতে কেউ নেই, কুল কায়নাতের ভিতরে কেউ নেই। আমার চারপাশের এমন মহাসত্য নিয়ে আল্লাহ কসম করেন, দুনিয়ার কেউ যেটা অস্বীকার করতে পারে না। সময় নিয়ে আল্লাহ কসম করলেন, আল্লাহ বুঝায় দিলেন, গোলাম এই সময়টা এমন, ওয়াতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। সময়গুলোকে আমি আল্লাহ ভাগ ভাগ করে দেই, যাদেরকে আমি দেই আমি তাকায় তাকায় দেখি কেমন ব্যবহার করলো। এই সময়কে যদি আপনি কাজে লাগান, আখেরাতে যেই সময়ের কোনো শেষ নাই, ওই সময়ে যিনি বিজয়ী বানায় দিবেন তিনি কে? রসুলের ইন্তেকালের মাত্র দশ দিন আগে, সবাই বলতে হবে কয়দিন? আর একটু জোরে বলেন কয়দিন? ইন্তেকালের দশ দিন আগে নবীজি চলে গেলেন উহুদ পাহাড়ের কাছে। আহারে, যে জায়গায় রসুলের চাচা ঘুমায় আছে, চাচার নাম আমির হামজা, সাইয়্যিদুশ শুহাদা যিনি। এই চাচার চেহারা দেখার পরে নবী মনে করতেন আমার আব্বা এমনই ছিল। সেই চাচার কবরের সামনে চলে গেলেন। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেখানে শুয়ে আছেন সেখানে চলে গেলেন। ইন্তেকালের মাত্র দশ দিন বাকি, সময় বাকি, সময় কি বাকি? সবাই বলেন কি বাকি? ইন্তেকালের মাত্র দশ দিন সময় বাকি। কয়দিন?
এই দশ দিন সময়ের সময় রসুল গেছেন, গিয়ে একটা সালাম দিছেন। কি বলছি একটু শোনেন। আসসালামু আলাইকুম দার কওমিন মুমিনিন, আতাকুম মা তুআদুন গাদাম মুআজ্জালুন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন। আমরা কবরের সামনে দিয়ে যাওয়ার সময় চিন্তাও করি না যে আব্বা এখানে শুয়ে আছে। রাসূল ডাক দিয়ে বলেন, ও সাহাবীরা রে, আল্লাহর ওয়াদা তোমরা পুরাপুরি পেয়েছ। আমি নবী আর বেশি দিন দুনিয়াতে নাই, অন্ধকার কবরে আমিও চলে আসব, আর আল্লাহর ওয়াদা গুলা সামনে সামনে আমি নবী দেখব। ইন্তেকালের আগে নবীজি সাহাবায়ে কেরাম যারা শহীদ হয়ে গেছে তাদের কবরের সামনে গিয়ে এমন অনুভূতি জাগ্রত হয়েছে, আজকে যারা আমার সামনে বসা আছেন সময়কে কাজে লাগান। শৈশব কেটে যায় হেলায় খেলায়, যৌবন কেটে যায় বড় বেশি অবহেলায়, জীবনের আর কি বা বাকি থাকে বার্ধক্য বেলায়। যারা বার্ধক্য উপনীত হয়ে গেছে, জীবনের শেষ সময়ে চলে আসছে, একটি বিষয় পরিষ্কার মনে রাখবেন, আমরা আর কিছু পারি আর না পারি সময়কে গালি দেয়। আমরা বলি হুজুর সময়টা ভালো না, এরকম বলেন কি বলেন না? কে কে বলেন একটু হাত তুলেন তো দেখি। একজন শুধু হাত তুলছে, হুজুর আমি বলি যে সময়টা ভালো না। যিনি হাত তুলছে ওনার চেহারার দিকে তাকায় দেখছি একেবারেই উনি আমাদের বয়সে প্রবীণ মানুষ। সময় নিয়ে গালি দেওয়া যাবে না, কারণ সময়কে যিনি নিয়ন্ত্রণ করেন তিনি কে? লা তাসুব্বুদ দাহার, পরিষ্কার হাদিস আসছে, খবরদার সময়কে গালি দিও না। ফাইন্না দাহার হুয়াল্লাহ, কারণ সময়কে যিনি নিয়ন্ত্রণ করেন তিনি কে? কয়টা জানি আয়াত? মাশাআল্লাহ, একটু জোরে, আর একটু জোরে। আয়াত যদি তিনটা হয়, শব্দ জানি কয়টা? লিল্লাহে তাকবীর। এবার বলেন অক্ষর জানি কয়টা? আসলে এত সুন্দর মনোযোগ আপনাদের। অবতীর্ণ হয়েছে মক্কায়। সূরাটার নাম জানি কি? মাশাআল্লাহ। আবার সবাই বলেন কি নাম? আশ্রন মানে কি? এবার আশ্রনের দ্বিতীয় ব্যাখ্যায় যাই। আশ্রন মানে নিংড়ানো। কাপড়কে যেইভাবে আপনি চিপেন, গ্যান্ডারিকে যেভাবে রস বানান, গ্যান্ডারি বলেন না আপনাদের এলাকায়? কি বলেন? কুসাইর, কুসাইর, কুসাইর। যে যেটা কুসাইর ওইটাই কিন্তু গ্যান্ডারি। ওই কুসাইরে যখন আপনি দেখবেন পেরার জন্য দেন, মানে চিপার জন্য দেন, একদিক দিয়ে কুসাইরকে প্রবেশ করিয়ে এমন ভাবে চিপা হয়, এটার যে রসটা বের করা হয়, আরবিতে এটাকে বলে আসির কাসাব, মানে কসাবের শরবত। এই শরবত বানানোর জন্য যেভাবে চিপা হয়েছে, খাঁটি মোমেন বানানোর জন্য সময়ে সময়ে পরীক্ষা আসবে, চিপা হবে, জুলুম নির্যাতনের মধ্য দিয়ে পরীক্ষা আসবে, ঠিক কিনা বলে? এটা দিয়ে মোমেনকে চিপা আল্লাহ একটু পরীক্ষা করেন। আপনি সেই সময়ের দিকে তাকায় দেখেন, দশ পনেরো বছর ঘরের ভিতরে ঘুমাতে পারে নাই। ঠিক যারা বলে নাই ওরা কি ঘুমাইছেন আপনারা? সবাই বলেন এরকম লোক আছে না নাই? ঘরের ভিতরে ছিল না, কিন্তু মামলা হয়েছে বিশ পঁচিশটা। এই অন্যায় প্রহসনমূলক মামলা যারা দিয়েছ, আল্লাহর আদালতে তোমরা পার পাবে না, দুনিয়াতেও তোমরা ছাড় পাবে না, ঠিক কিনা বলো? ডান্ডা বেরি পড়ায়া তোমরা আলেমদেরকে টেনে টেনে নিছো, কিন্তু কোন আলেমের মুখে আপনি দেখেন নাই যে গোমরা হয়ে আছে, কালো হয়ে আছে। আলেমরা বীরের মতো হাত তুলে দাঁত দিয়ে এমন ভাবে মুস্কি হাসি ফুটিয়ে তুলেছে, দুঃখগুলা সব আল্লাহর কাছে বলেছে, ঠিক কিনা বলে? আর ওরা যায় সময় এখন মনে হয় চোরকে যেন মাত্র পুলিশ ধরেছে এবং আগে কিছু উত্তম মাধ্যম হয়েছে, ঠিক কিনা বলে? বিচারপতি মানিক্যা তারে কলা পাতার মধ্যে যখন শোয়া রাখছে, একটু পরে গলার ভিতরে যখন গামছা লাগায় টান মারতেছে, জিজ্ঞাসা করে তোর নাম কি মানিক্যা না? কহ মানিক্যা। সে বুঝছে যদি বিচারপতি মানিক বলতে যাই তাহলে টানের পরিমাণ আরো বাড়তে পারে, ঠিক কিনা বলে?
সিলেটের মানুষ আতিথেয়তায় কখনো কমতি করে না, এই জন্য যখন কোর্টে উঠেছে যতটুকু আতিথেয়তা দেওয়া লাগে দিয়ে দিছে। এটা যদি চিড়ির বন্দরের লোকেরা পেত, ঠিক যেইভাবে আলুর ঘাটি পাক করে এইভাবে একটু মেহমানদারি করত, ঠিক কিনা বলেন? এর নাম সময়। এর নাম কি? জোরে বলেন। এরপরে আল্লাহ বুঝাইয়া দিলেন সময় তোমাকে চিপে নিয়ে যাবে। কিছু হলেই যারা আমাদেরকে বলতো রাজাকাররা দেশ ছেড়ে চলে যাও, আমরা ষোলো বছরেও যাই নাই, তোমরা দশ দিনও টিকতে পারো নাই, ঠিক কিনা বলেন? এর নাম কি? আরে কথা কয় না কি? আমি কি তাফসিরের বাহির থেকে বলছি? আমি শুধু আপনার চিপার অনুবাদ করতেছি। সময় যে চিপে কেমন চিপা চিপে দেখেন, এখন ঘরের ভিতরে থাকতে পারে না, দাড়িওয়ালা দাড়ি কেটে ফেলছে, যার দাড়ি নাই সে লম্বা লম্বা দাড়ি রেখে ফেলছে, ঠিক কিনা বলে? কিন্তু কয়েকজন বুজুর্গকে আমরা খুব মিস করতেছি যারা সত্তর আশি রাকাত তাহাজ্জুদ পড়তো। এরপরে আসেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষ সব ক্ষতির ভিতরে আছে। কি কি ক্ষতির ভিতরে আছে রাজনীতিবিদেরা শুনে রাখেন। কষ্ট হচ্ছে আপনাদের? আমার কিছু করার না, আমি কিন্তু আসছি দুইটার সময়, এখন সময়টা এরকম কাটসার, তো তারপর আপনাদের জন্য দিলের মহাব্বত আছে ইনশাল্লাহ। অল্প কথায় আল্লাহ বেশি লাভ দিয়ে দিবে ইনশাল্লাহ। পড়েন, মানুষ ক্ষতির ভিতরে আছে, একজন দুজন মানুষ না। ওয়াকানাল ইনসানু আজুলা, তাড়াহুড়া করা মানুষের সবচেয়ে বড় ক্ষতি। একবার যারা নির্বাচিত হয়েছে, যদি তারা চিন্তা করতো তাড়াহুড়া করে আর নির্বাচিত হওয়া দরকার নাই, আমার ঠিক তো কয় না। এইবারও যদি তারা মনে করত এই ধানাই ফানাই করে নির্বাচন করার দরকার নাই, সঠিকভাবে সুষ্ঠু নির্বাচন করি, তাদের পিঠের চামড়াগুলা বেঁচে যেত, ঠিক কিনা বলে? তাহলে এই তাড়াহুড়া মানুষের ভিতরে আছে না নাই? মহাক্ষতি। ওয়াকানাল ইনসানু কাফুরা, মানুষ প্রতিনিয়ত অস্বীকার করে। আজকে তাকা দেখে সময় বলে আমি কি অন্যায় করছি? অন্যায় করার পরে এই অস্বীকার করার প্রবণতা তাদের ছিল কি ছিল না? আসতে বলেন আরো জোরে।
শুধু ব্যারিস্টার আরমানের দিকে তাকায় দেখে, আটটা বছর যারা অন্ধকার প্রকোষ্ঠে ছিল, তাকায় দেখেন ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমি আট বছর আয়নাঘরে ছিল। আপনি তো আয়নাঘর শুনে একটু ঠিক বললেন, কিন্তু একটাবার ভেবে দেখেন তো, আমরা তিন দিন চার দিন পরে যখন মাঝে মাঝে মাহফিল করে ফিরি, দরজার মধ্যে কলিং বেল বাজতেই আমার দুই সন্তান এসে আমার জড়ায় ধরে, আব্বা আসছো, আব্বা আসছো। চিন্তা করেন, আটটা বছর কলিং বেল বাজলেই ছোট ছোট বাচ্চার মনে হতো এই তো মনে হয় আব্বা এসেছে, ঠিক কিনা বলে? চিন্তা করেন, জসিম উদ্দিন রহমানী হাফিজাহুল্লাহ এগারো বছর ষোলো দিন জেলে ছিল। আনসারুল্লাহ বাংলা টিম নাম দ্বীপ, দিনের পর দিন ওনাকে জুলুম করা হয়েছে, নির্যাতন করা হয়েছে। বাংলাদেশের সমস্ত মানুষের হৃদয়ের মণি, যে যে দল করুক না কেন, আল্লামা সাইদি রহিমাহুল্লাহ কেমন যেন সবার। এই মানুষটাকে দিনের পর দিন জুলুম করেছে, কিন্তু ওনার জান্নাতি হাসি কেড়ে নিতে পারে না। আমি শেষ যে হাসিটা উনি দিছে, আল্লাহর কসম করে বলি, ওয়াল্লাহে ওই দিনের ওই হাসি দেখার পরে আমার কাছে মনে হয়েছে জালেমরা মনে হয় আর ওনারে বাঁচতে দিবেন। ঠিকই ওই দিন আমার মন ছটফট করতেছিল। আমি মাগরিবের নামাজ পড়ে এসে আমার মনটা ছটফট করতেছে, কেমন যেন অস্থির লাগতেছে, অস্থির লাগতেছে। আমি একটু শুয়ে পড়ছি, কিরে শরীরটা এরকম খারাপ লাগতেছে কেন? আমি যখন শুয়ে পড়ছি, একটু পরেই ফোন আসা শুরু হলো যে হুজুর আর নাই। সারা বাংলাদেশে কান্নার রোল পড়ে গেছে, হুজুর আর নাই, বড় হুজুর আর নাই। দৌড়ে চলে গেলাম মেডিকেলে, গিয়ে দেখি আমার মতো হাজার হাজার মানুষ হয়ে গেছে। সেখানে লাশটা দিতে পর্যন্ত তারা অনেক সময় দেরি করছে। ঢাকার মধ্যে একটা জানাজা তারা পড়তে দেয় নাই, ঠিক কিনা বলে? ছুটে গেলাম সেখান থেকে পিরোজপুরে। পিরোজপুরে গিয়ে যখন জানাজার সামনে হুজুরের লাশবাহী গাড়ির সামনে গাড়িটা ধরে দাঁড়াইছিলাম, বারবার পুলিশ থেকে বলা হয়েছে এখনই গুলি চালানো হবে, দ্রুত নামাজ পড়েন, জানাজা যেন অল্প লোক পড়ে। এই রকম হিংসা যারা করেছে তারা থাকতে পারে নাই, সাইদির নাম মুখে মুখে রয়ে গেছে, ঠিক কিনা বলে?
এজন্য মানুষ ক্ষতির ভিতরে আছে, বুঝতে কোনো অসুবিধা হচ্ছে আপনাদের? এরপরে মানুষ ক্ষতির ভিতরে আছে কেমনে বুঝবেন? ওয়াকানাল ইনসানু কাতুরা, বড় কৃপণতা করে মানুষ। হুজুররা চায়েন না, বসেন, আর একটুখানি বাকি, ওইখানে বসবেন তো বসেন। মাশাআল্লাহ, আপনারা আছেন তো ইনশাআল্লাহ? মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর। মানুষ বড় বেশি কৃপণতা করে, বড় বেশি কৃপণতা করে। আর কিচ্ছু লাগবে না এখন, আল্লাহ ভরসা, তাড়াতাড়ি খালি ওয়াজ শোনেন। আমি খালি চিন্তা করতেছি আল্লাহ আমার এই মানুষগুলোর যদি একটু বুঝাই দিয়ে যেতে পারি। আপনারা আছেন তো আমার সাথে ইনশাআল্লাহ? বড় বেশি কৃপণতা করে, এই জন্য কৃপণতা করবেন না। সময় দিয়েছেন যিনি, তার জন্য জমিনে দিন কায়েমের জন্য সময় দেওয়া লাগবে, ঠিক কিনা বলেন? প্রয়োজনে অর্থ দেওয়া লাগবে, এর চাইতে বেশি প্রয়োজন যদি হয়ে হয়ে পড়ে আল্লাহর জমিনে ইসলাম নামক গাছটাকে টিকায় রাখার জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে হলো পিছপা হওয়া যাবে না, যাবে না, যাবে না। মাশাআল্লাহ, আমি খুব খুশি হয়েছি। অনেকে বলছেন সংসদে চালো, সবাই কিন্তু বলতে সাহস করেন নাই। অনেকে এখনো বড় বড় চোখ করে তাকায় আছে, কি রে হুজুর বলে কি? স্বাধীনতার তিপ্পান্ন বছর চলে গেছে, বহু দল আন্দোলন করছিল, আন্দোলন সফল হয় নাই। ছাত্র জনতাকে কেমন যেন আল্লাহ রাব্বুল আলামিন যাকে যাকে আবাবিলের মতো বানায়া আব্রাহার হস্তি বাহিনীর বিরুদ্ধে আল্লাহ যেমন দাঁড় করা দিয়েছিল, তাদের স্লোগান আল্লাহর কাছে বড় পছন্দ হয়ে গেছে, we want justice. আমরা ইনজাস্টিস আর চাই না, আদালত আমরা চাই। ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান। এই আদালত কোরআন ছাড়া আসবে না। যদি এই জমিনের ভিতরে আদালত প্রতিষ্ঠা করতে হয় কোরআন দিয়ে বিচার করা লাগবে, ঠিক কিনা বলেন? এই কথা কি আমার কথা? আমার কথা হইলে এই মুহূর্তে আপনি বলতেন যে হুজুর আর ওয়াজ করা দরকার নেই। জুমার দিন খতিব সাহেব খুতবা দেয়, বলে ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন। তখন আপনারা কি করেন? কি করেন?
অনেকে তখন একজন আরেকজন কয়, হে ঘুম থেকে উঠবে না, হুজুর হুজুর খুতবা শেষ করছে। আপনি বুঝছেন হুজুর কি বলছে? হুজুর বলছে ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদল, আল্লাহ পাক আদালতের মধ্য দিয়ে নির্দেশ দিয়ে বিচার করতে বলেছেন। আমার বিচার বিভাগে আদালত ছিল না, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ছিল, এটা একটা ক্যাঙ্গারু ট্রাইব্যুনাল যার ভিতরে কোনো সত্যতা ছিল না, ঠিক কিনা বলেন? এখন তার নামে মামলা হয়েছে দুইশো আটাত্তরটা মার্ডার মামলা, প্রতিদিন যুক্ত হচ্ছে আরো নতুন একটা দুইটা করে। এবার আসেন আমি পরের কথায় যাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ক্ষতি থেকে বাঁচবে চার প্রকারের মানুষ। জোরে কোন কয় প্রকার? মাশাআল্লাহ, সুন্দর মনোযোগ আছে। কয় প্রকার? এক নাম্বার ইল্লাল্লাযীনা আমানু, ঈমান যারা আনবে মহা ক্ষতি থেকে যিনি বাঁচায় দিবেন তিনি কে? সুবহানাল্লাহ। তাহলে আমরা কি এখানে যারা আসছি আমরা বলতে পারি যে হুজুর আমরা ঈমান আনছি? কে কে ঈমান আনেন নাই হাত তুলেন। নাউজুবিল্লাহ কোন। এবার বলেন কে? না না বুঝে নাই, না হুশের উপরে নাই এখন। এবার একটু হাত তুলেন তো কে কে ঈমান আনছেন?
লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ, হাতগুলো নামান। আমরা ঈমানদার, এই কথা আমরা বলতে পারবো তো ইনশাআল্লাহ। শুধু মুখে বলার নাম ঈমান না, কাজে পরিণত করা লাগবে। এজন্যই ক্ষতি থেকে বাঁচার জন্য দ্বিতীয়ত আল্লাহ বলে দিলেন ওয়া আমিলুস সলিহাত। ঈমানের পরে যদি আপনি আমলে সালেহ করেন, আপনি যদি কোনো পীরের কাছে গিয়ে মনে করেন অনেক কিছু করে ফেলেছেন, লালনের কাছে গিয়ে মনে করেন অনেক কিছু করে ফেলেছেন, এই চিন্তাগুলো বাদ দিয়ে মাথার চুলের গোড়া থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত নবীজিকে যদি অনুসরণ অনুকরণ করতে পারেন, ডেকে ডেকে যিনি জান্নাতি বানায় দিবেন তিনি কে? আমরা কিন্তু অনেক আমল করি ছোটবেলায়, যারা এই যে মক্তবে পড়ে, এই যে বাচ্চারা সুন্দর, এই যে এই একজন দুইজন তিনজন চারজন বাচ্চারা, তোমরা একটা হাদিস পড়ছো না, আখলিস দীনাকা, জোরে কত দেখি, আ মাশাআল্লাহ, এই ছোট্ট আমলটা আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, ইয়াকফি, এটার মধ্যে টান নাই, ইয়াকফিকাল আমালুল কালিল। এই ছোট্ট হাদিসটা যদি আপনি খালি আমল করতে পারেন, অল্প আমল যিনি যথেষ্ট বানায় নাজাত দিয়ে দিবেন তিনি কে? ঠিক আছে তো ইনশাআল্লাহ। এরপরে আসেন আমলে সালেহ। আমলে সালেহের পরে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা গুরুত্বপূর্ণ নসিহা করলেন। ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সবর। মাত্র তিনটা আয়াতের ভিতরে চোদ্দটা শব্দ দিয়ে সত্তরটা অক্ষর দিয়ে আল্লাহ বোঝায় দিলেন হক কথার দাওয়াত দিতে হবে। আর এই হক কথার দাওয়াত দিতে গিয়ে সবর করা লাগবে, জুলুম নির্যাতন আসবে, সবর করা লাগবে। আপনি একটু জুলুমের বিস্তারিত বর্ণনা শোনেন। যদি জুলুম নির্যাতন আমার উপরে আসে আমি যেন সবর করি। আশাদ্দুন নাসি বালান আল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল। নবী আম্বিয়া আলাইহিমুস সালাম জুলুমের শিকার হয়েছে। আমি আমার নিজের চোখে অনেক জায়গায় ঘুরেছি, ইয়াহিয়া আলাইহিস সালামের কবর জিয়ারত করেছি, লেবাননে গিয়েছি, আমার নিজের চোখে দেখেছি দেহটাকে এক জায়গায় দাফন করা হয়েছে, মাথাকে আরেক জায়গায় দাফন করা হয়েছে। জালেমরা মাথা কেটে ফেলেছে। এত অন্যায় অবিচার নবীদের উপরে করা হয়েছে। আল্লাহর আদালতে সেদিন আল্লাহ ডাকবেন, দুইজনকে পাশাপাশি দাঁড় করাবেন। একজন হচ্ছে দুনিয়ার জীবনের সবচেয়ে টাকাওয়ালা, ঈমান নাই, তারে আল্লাহ দাঁড় করাবেন, এই দাঁড়াও। আরেকজন সবচেয়ে মায়ের খাওয়া ব্যক্তি, তারে আল্লাহ দাঁড় করাবে। দুইজনকে পাশাপাশি দাঁড় করে আল্লাহ বলবে, একজনকে জাহান্নামের দিকে নিয়ে যাও, একজনকে খালি জান্নাতটা দেখায় আনো। দুনিয়ার সবচেয়ে সুখী টাকাওয়ালা ব্যক্তি আল্লাহর জান্নাতের দিকে টাকাওয়ালা যেতে পারে নাই, ইমানের কারণে লোকটা সেদিন জাহান্নামে যাবে। ইমান আনে নাই কেন? এই জন্য জাহান্নামের দিকে যাবে। আল্লাহ বলবে, আমার এই গোলামটাকে শুধুমাত্র একটা নজর জাহান্নামটা দেখায় আনো। ইগমিসুহু গামসাতাম মিনান নার।
শুধু জাহান্নাম দিয়ে একটা সেকা মেরে আনো, বেশিক্ষণ জাহান্নামে রাখা দরকার নেই, শুধু একটা সেকা মেরে লোকটারে নিয়ে আসবে। এবার আল্লাহ বলবেন, আমার ওই গোলাম যে দুনিয়ার সবচেয়ে কষ্ট পাইছে, কষ্ট করছে দিনের কথা বলতে গিয়ে, সবর করেছে হক কথা বলতে গিয়ে, তারে শুধু একটু জান্নাতটা দেখায় আনো। দুইজনকে দেখায় নিয়ে আসা হয়েছে। এবার আল্লাহ জাহান্নামীর লক্ষ্য করে বলবে, দুনিয়ায় অনেক তো সুখ করেছিলি, একদিনের একটা গল্প বলতো দেখি কোন সুখটা তোর মনে আছে। এক মুহূর্ত জাহান্নাম দেখার কারণে লোকটা আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলবে, মা সাবানি কত নাঈম। আল্লাহ কি সুখের কথা বলেন, কোন সুখ আমার মনে নাই। এবার আল্লাহ বলবেন, গোলাম তুই তো অনেক কষ্ট পেয়েছিলি আমার দিন প্রতিষ্ঠা করতে গিয়ে, জেল জুলুম মার, বুক ঝাঁঝরা করে ফেলছে, তোর গলা কেটে ফেলছে, চোখ উঠায় ফেলছে, তুই একটা কষ্টের গল্প আমার একটু বলে শোনা তো দেখি কোন দিন কষ্ট লাগছে। লোকটা মুচকি হাসি দিয়ে বলবে, মা সাবানি কত দুরুন আও বালা। আয় আল্লাহ, কোন বালা মুসিবত তো জীবনে আমি দেখি নাই, কিসের বালা মুসিবতের কথা বলেন? সামান্য এক মুহূর্ত জান্নাত দেখে সব ভুলে যাবে। সময়ের যদি খালি কাজে লাগাইতে পারেন, আল্লাহ যেইভাবে এক নাক থেকে মায়ের পেটে মাসিকের রক্ত আপনার নাভি দিয়ে ঢুকায় দিয়েছে, সবন দিয়ে দেয় নাই। এক নাভি যখন কাটা হয়ে গেছে, মায়ের দুই বুক, তার মানে খাবারের মাধ্যম আল্লাহ ডাবল বানায় দিছে, দুই বানায় দিছে। সেদিন মায়ের বুকের দুধ বন্ধ, আমিষ শর্করা ভিটামিন প্রোটিন চার মাধ্যম থেকে খাবার দিয়েছে। দুনিয়ার জীবনে যারা সময় কাজে লাগাবে, চক্ষু বন্ধ হবে, বন্ধ হতে দেরি, চারকে ডাবল বানায়া আট ও জান্নাতের নিয়ামত যিনি খুলে দিবেন তিনি কে? সে জান্নাত থেকে আপনারা যেতে চান? কারা কারা যেতে চান হাতগুলা উঠান জোরে, লিল্লাহে তাকবীর। এবার হাতগুলা পকেটের মধ্যে দেন।